গত পর্বে আমরা দেখেছিলাম সুরজতালের অপূর্ব সৌন্দর্য। এবার উঠে এলাম আরেকটু ওপরে, বরফে মোড়া এ এক বিশাল উপত্যকায়। সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার তেতাল্লিশ ফুট উচ্চতায় অবস্থিত ভয় আর সৌন্দর্যের এক অভাবনীয় মিলনস্থল বারালাচা লা।
ভাবুন তো, পাহাড়ের উপরে এত উঁচুতে কি দুর্ধর্ষ জায়গা, বরফের চাদরে মোড়া চারিদিকটা। ওহ বারালাচা,
একদিকে হিমাচল প্রদেশ আর অন্যদিকে লাদাখ। এই পাস সংযুক্ত করে জাংস্কার পর্বতমালার বুকে এই দুই রাজ্যকে। এখানে একসাথে জন্ম নেয় ভাগা ও ইউয়ান নদী। গাড়ি থেকে নামতেই চারপাশে শুধু বরফ, হিমবাহ আর হিমেল হাওয়া।
পুরো স্বর্গে এসে গেছি, এত সুন্দর।
আহা প্রকৃতি, তুমি কত সুন্দর। কিন্তু বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে, কারণ অক্সিজেন কম। তবুও আমরা প্রায় পনেরো মিনিট কাটালাম, ছবি তুললাম, অনুভব করলাম প্রকৃতির শক্তি।
এত সুন্দর একটা এলাকা, আর যেতে মনে হচ্ছে না। বারালাচা সত্যি অসাধারণ, কত সুন্দর দেখুন। কিন্তু বেশিক্ষণ এখানে থাকা যাবে না, অনেক উঁচুতে, অক্সিজেন কম।
তাই ভয় কাটিয়ে আনন্দ উপভোগ করে তাড়াতাড়ি ফিরলাম গাড়িতে। জুন মাসেও এই রকম বরফ আমাদের যাত্রাকে সত্যি সার্থক করেছিল। আমরা পরের পর্বে যাব নাকিলাতে, যেখানে আরোহণের জন্য ভয়ঙ্কর গাটা লুপ, যার একুশটি হেয়ারপিন বাঁক ধরে পৌঁছাবো আর এক চ্যালেঞ্জিং পনেরো হাজার পাঁচশো সাতচল্লিশ ফুট উচ্চ পাশে। এই রকম সব রোমাঞ্চকর উচ্চ পাশগুলো পেরিয়েই আমরা পৌঁছাবো লাদাখে।
এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের রিপ্রেজেন্ট করব। আমি রাজেন্দ্র, Rajendra's Travelogue আপনাদের সকলকে স্বাগত জানাই। এবং আপনাদের একটাই অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের ইন্সপিরেশন।
ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে লাদাখের বাকি রোমাঞ্চকর পর্বগুলি যেন মিস না হয়। ধন্যবাদ।